হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। আজ ঈদের দিন আমাকে নতুন লুকে দেখতেছেন না, কেমন লাগতেছে? হ্যাঁ, সেই কিন্তু সেই লাগতেছে। লুকটা কেমন দিছে আজকে বলেন তো? লুকটা সেই দেই নেই? <laughs> এটা হলো আপডেট লুক, তাহলে ঈদের লুক, ঠিক আছে? সবাই নিশ্চয়ই ভালো আছেন। আজ ভিডিও দিতে পারতেছি না, তারপরও চেষ্টা করে মাঝখান থেকে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি। কেমন লাগতেছে বলেন তো? সেই লাগতেছে না আমাকে? <laughs> সেই লাগারই তো কথা ভাই, দেখতে হবে। এটা আপডেট ভার্সন, আপডেট আসছে। হ্যাঁ, বাংলাদেশে এটা আপডেট আসছে, আপডেট। এই যে দেখতেছেন, এই যে এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন? হ্যাঁ, সব দেখা যাইতেছে না? ওরে বাবারে, সূর্যের কালার কেমন লাগতেছে। হ্যাঁ, তো অবশ্যই ভিডিওটা লাইক দিবেন, ফলো দিবেন, আর অবশ্যই শেয়ার করবেন। সবার জন্য ঈদ মোবারক। জানাবেন আজকে কোথায় বেড়াতে যাবেন আজ ঈদের দিন। আমি কোথায় যাইতেছি না, কারণ হলো আমি ঈদের পরের দিনেই যাই, কারণ আজকে রেস্ট নিব, আজকে বাসায় থাকবো। কে কোথায় যাবেন, কে কোথায় যাচ্ছেন এই ঈদে, আর কেউ ট্যুরে গেলে অবশ্যই জানাবেন। আর সবাইকে আবারও বলছি ঈদ মোবারক। সবাই আমার ভিডিওটা অবশ্যই যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভাই লোকটা কিন্তু দিছি ভাই, আর কাছে কেমন লাগতেছে জানি না, কিন্তু আমারে কিন্তু আমার কাছে সেই লাগতেছে। এই দেখেন সেই লোক, <laughs> কি ভাবছেন? হ্যাঁ, ভিডিও দিমু না ভাই, দিমু। যতদিন আমি আছি ততদিন ভিডিও আছে, কিন্তু ভিডিও দিয়া ফাটাইয়া ফেলামু কইছি, সব ফাটাইয়া ফেলামু ভিডিও দিয়া, মিস হইব না আমার ভিডিও দেওয়া। আ এই যে দেখেন আমার লুকটা কিন্তু, এই যে দেখেন নিচ থেকে দেখামু, দেখেন। হ্যাঁ, ওরে বাবার, এটা তো আমি চিনেই যায় না। হ্যাঁ, কি কোন ভাই, এটা কি আমি? আমার তো বিশ্বাস হইতেছে না এটা আমি। হ্যাঁ, কোন কি ভাই, আমার তো আ ভাই সুন্দরই লাগে। হুম, সুন্দর লাগবে নাকি? অবশ্যই ভাই ভিডিওতে লাইক কমেন্ট ফলো সব চাই। হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও বলতেছি সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।